হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আইসক্রিম ড্রেসের নতুন আরেকটি ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। যারা হচ্ছে ডিপ সেটিংয়ের একদমই ব্রাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। আর মাত্র কততে দিব জানেন? মাত্র ৮০০ টাকাতে আপনাদেরকে এই ড্রেসগুলো আজকে দিয়ে দিব। ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারেই সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমি ইয়েলো কালারটা দিয়ে শুরু করব। এই যে ইয়েলো, এই ড্রেসটা আগে দেখিয়ে দিব। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি দেরি না করে ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটা হচ্ছে কামিজের নেকটা। কামিজের নেকের এখানে সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে আপনার ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে। চারপাশে কিন্তু কুশি কাটার একটি প্যানেল করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে অসম্ভব সুন্দরভাবে ডায়মন্ড কাট ওয়ার্কের স্টোনের কাজ করা আছে। আর সাথে হচ্ছে রিবনের কাজ করা আছে, রিবন মানে হচ্ছে গ্লাসের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দরভাবে প্যানেলটা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা বলে দিই, এগুলো হচ্ছে লিলেন ফ্যাব্রিকের ভিতরে একেবারে সফট। আর আপনারা জানেন লিনেন ফ্যাব্রিকগুলি গরমে পরতে খুবই কমফোর্টেবল হয়। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে, যেরকম থাকবে ব্যাক পোর্শনটা। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা এক কালারের মধ্যে পাবেন, একদমই ম্যাচিং কালার দেওয়া আছে। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের ওড়না, এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের ওড়না। আর এগুলো যারা নেবেন অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে, যেহেতু একদমই হচ্ছে সলিড কালারের মধ্যে। সলিড কালার ড্রেসগুলো অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে অনেকদিন যাবত আপনারা ইউজ করতে পারবেন। সো এটার ভিতরে যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি। মাত্র ৮০০ টাকাতে আপনাদেরকে এত সুন্দর এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তো এটা দেখেন, এটা হ্যাভি লুক, এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা হচ্ছে এটা। আর এটা কিন্তু একেবারে পাইকারি দাম, যারা পাইকারিতে নেবেন তাদের জন্য কিন্তু ৮০০ টাকা, পাইকারি এবং খুচরা সবার জন্য ৮০০ টাকা। এটা হচ্ছে হাতার কাপড়টা। নাও যেই ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এত কম দামে আসলে এই ড্রেসগুলি কোনোভাবেই সম্ভব না। আমরা Faisal Textile চেষ্টা করি আপনাদের জন্য সব সময় নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য। সো প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন এই ড্রেসটা নিতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসতে হবে, because এগুলো স্টকগুলি কিন্তু লিমিটেড স্টক, এগুলো যে একদমই হিউজ পরিমাণ স্টক আমরা দিতে পারবো তেমনটা না। আর আসার আগে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যে এগুলো স্টকে আছে কিনা। সো এটা হচ্ছে আপনার কামিজটা, নাম হচ্ছে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ওড়না। আর মাশাআল্লাহ বেশ বড় সাইজের ওড়না, যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, বেশ বড় সাইজের ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ৮০০ টাকা। মাত্র ৮০০ টাকাতে এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। যারা নিতে চাচ্ছেন আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।